হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রেগুলার ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম পাইকারি এবং খুচরা বিক্রি করে। তো আপনাদের যাদের পাইকারি নিতে ইচ্ছা বা খুচরা নিতে ইচ্ছা করে, তো আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ আজমেরি ইলেকট্রনিক্স। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, মসজিদের জন্য যে ইউনিটগুলো প্রয়োজন, ঠিক সেম যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলোই কিন্তু আমি দেখাবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সিক্সটি এম এল মডেল দেখতে পাচ্ছেন, সিক্সটি এম এল। এটা যারা লাউড সাউন্ড চাচ্ছেন, লাউড সাউন্ডের জন্য হচ্ছে এই এই ইউনিটটা। আর যারা অনেক দূর পর্যন্ত সাউন্ডটা নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ইউনিটটা। এটা মডেল সিক্সটি এম এল আর প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। সরাসরি চাইলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা product, Japan technology Indonesia assemble. আর এটা হচ্ছে ছয়শো বাউান্ন এম মডেল। এটার মধ্যে দুইটা কালার হয়, অ্যাশ কালার এবং হোয়াইট কালার। যে কোনো কালার আপনি চুজ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এটা ভিতর বাইরে থেকে পানি ঢোকার কোনো সুযোগ নাই। যারা কোয়ালিটিফুল স্মুথ সাউন্ড চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো টোয়া ব্র্যান্ডের এটা ইউজ করতে পারেন আপনারা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যারা যেটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডেরই আরেকটা ওমসের ইউনিট। এটা হচ্ছে ছয়শো বাউান্ন এএস মডেল। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হলো অ্যাশ কালার এবং একটা হলো হোয়াইট কালার। আপনার যে প্রোডাক্টটা চুজ হয় চয়েস হয় সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা চুজ করতে পারেন। এটা যদি আপনি কাছে ইউনিটটা লাগান সেক্ষেত্রে কাছে সাউন্ডটা ভালো হবে। আর যদি আপনি মনে করেন তিনতলা চারতলার মধ্যে ইউনিটটা ইউজ করবেন সেক্ষেত্রে আমি বলবো লাইন ট্রান্সফার ইউনিট ব্যবহার করে সবচেয়ে বেটার। কম বাজেটের মধ্যে জাপান টেকনোলজি এই ইউনিটটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কোরিয়ার একটা প্রোডাক্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সাম্মি ব্র্যান্ডের দশ ষোলো মডেল। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে। কপি প্রোডাক্ট থেকে সাবধান থাকবো, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করবো। মেড ইন কোরিয়া এখানে লেখা আছে, দেখে ক্রয় করবেন, ঠিক আছে? মেড ইন কোরিয়া, ঠিক আছে? এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম লাউড হবে, অনেক দূরে যাবে এবং টেক্সচার দিক থেকে কিন্তু অনেক দিন যাবে। তো এটার প্রাইস নিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইউনিপেক্স ব্র্যান্ডের পি ফিফটি এফ মডেল। এটা কিন্তু অরিজিনাল জাপান, এই যে দেখেন মেড ইন জাপান লেখা খোদাই করে একবারে। যারা কোয়ালিটিফুল একটা ইউনিট চাচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, সাউন্ড কোয়ালিটি স্মুথ ক্লিয়ার চাচ্ছেন, লাউড সাউন্ড চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই ইউনিটটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অরিজিনাল জাপান যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর প্রাইস নিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি জাপানি একটা প্রোডাক্ট আপনি ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। তো আপনাদের যদি মসজিদ রিলেটেড এমপ্লিফায়ার, মাইক্রোফোন, স্পিকার, কলম স্পিকার এগুলো প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি আমার শোরুমটা ভিজিট করতে চান সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নাম্বার শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন। অথবা যদি গুলিস্তান এসেও ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আসছি, আপনি আমাকে রিসিভ করেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমার শপে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।